ওম নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব। শিবরাত্রির শুভেচ্ছা সকলকে। আজ তোমাদের সাথে শেয়ার করব শিবরাত্রির পুজোর ডালা কিভাবে সাজালাম সেটা। আমাদের নিয়ম অনুযায়ী পাঁচ ফল, ধুতুরা ফুল আর ফল আর আকন্দের মালা, এগুলো কিন্তু ম্যান্ডেটরি। প্রথমেই পুজোর একটা ঝুড়ি নিয়ে তাতে পাঁচ ফলের মধ্যে শশা, শাকালু, আপেল আর কলা নিলাম। আর বাবার পুজোতে বেল তো মাস্ট। ঝুড়িতে ধুতুরা ফুল, ফল আর আকন্দ ফুলের মালা নিয়ে ধূপকাঠির সাথে দুটো মোমবাতিও নিয়ে নিলাম মন্দির প্রাঙ্গণের জন্য, সাথে পৈতে সিদ্ধি আর মধুও নিলাম, যদিও এটা জলে মিশিয়ে নেবো এবারে। এবার সবচেয়ে ইম্পর্টেন্ট হলো পুজোর মিষ্টি, আর এর সাথে দক্ষিণা অ্যাড করে দিলেই পুজোর ডালা রেডি। ভাইয়ের ঝুড়িটা সাজিয়ে নিয়ে দুটো ঝুড়িতে তিনটে করে বেলপাতা রেখে দিলাম। এবার শুরু করলাম জলের প্রিপারেশন। একটা বড় ঘটিতে একটা ছোট প্যাকেট দুধ, গঙ্গা জল, ঘি, মধু আর সিদ্ধিটা মিশিয়ে গুলে নিলাম। পুজোর কিছু ফুল নিয়ে নিলাম, আর আমি এরপর কিছু সাদা ফুলও অ্যাড করেছিলাম। এরপর জলটা আমাদের পিতলের ঘটিগুলোতে ঢেলে নিয়ে ঘটিগুলো ঝুড়িতে বসিয়ে নিলেই সম্পূর্ণ হলো শিবরাত্রির পুজোর ডালা। সকাল থেকে আমি আর আমার ভাই নির্জলা উপবাস করে পাড়ার মন্দিরে গিয়ে পুজো দিয়েছি। সেই শিবরাত্রি স্পেশাল ভ্লগ আসছে আগামীকাল রাতে। আর হ্যাঁ, কমেন্টে যেন কেউ মহাদেবকে স্মরণ করতে ভুলো না। ওম নমঃ শিবায়।